এসে গেল জায়ান ইন্টেলিজেন্ট বুকে এক্সটেন্ডেড আপডেট ভার্সন এতে থাকছে সর্বোচ্চ সংখ্যক বত্রিশ কি আছে অসংখ্য এসাম এছাড়াও আগের অন্যান্য ফিচার তো থাকছেই এই এক্সটেন্ডেড আপডেট ভার্সনে থাকছে পবিত্র কোরআনের বিশেষ কিছু সূরা ও ইসলামিক গজল ম্যাজিক ওয়াটার বুক যা অন্য কোন বইতে নেই স্মার্ট উপায়ে পড়া কথা বলা লেখা শিখন বিভিন্ন গান ও কবিতা স্মার্ট উপায়ে শিশুর পড়াশোনা ও মেধাকে বিকশিত করতে জায়ন ইন্টেলিজেন্ট এক্সটেন্ডেড ভার্সনের বিকল্প নেই তাই কেনার আগে অবশ্যই জায়েন ইন্টেলিজেন্ট বুক লেখা দেখে কিনবেন